ওয়াও, এই যে প্যারাসেইলিং। আপনারা চাইলে এখানে দুই হাজার এবং আড়াই হাজার টাকা দিয়ে প্যারাসেলিংটা করতে পারেন। এখনো কিন্তু পানি আছে। ওয়াও, বাট একটু ভয়ঙ্কর লাগতেছে, একটু ভয়ঙ্কর লাগতেছে কখন মাটি টাটি পড়ে। এই যে সবাই বলেন let's go with Sohag, let's go with Sohag. Thank you, thank you. দর্শক এই যে দেখেন, এখন আসছি হলো দরিয়ানগর। তো দরিয়ানগর এটা হলো যে কলাতলি, এটার নাম হলো কলাতলি পর্যটন স্পট। এটা হলো যে দেখেন এই যে দরিয়ানগর প্রকৃতি ও পর্যটন কেন্দ্র, কক্সবাজার দক্ষিণ বন বিভাগ। তো এটার টিকিট হলো জনপ্রতি চল্লিশ টাকা। আর এখানে আছে হলো এই যে এখানে দেখেন, এখানে একটা ঝর্ণা আছে, তারপরে হলো এখানে একটা পাহাড়ের মাঝখানে একটা গুহার মতো আছে, আর হলো একটা ওয়াচ টাওয়ার আছে, ঝর্ণা, গুহা, গোলঘর, পাহাড়, ওয়াচ টাওয়ার। তো এটা হলো যে আজকে ঘুরবো এবং আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে কক্সবাজার ডলফিন মোড় থেকে রিক্সা একশো টাকা ভাড়া এই দরিয়ানগরে। দরিয়ানগরে এসে আপনারা এই পর্যটন স্পটটা ঘুরে যেতে পারেন। তো এই পর্যটন স্পটটা আপনাদেরকে দেখাবো, আশা করি আপনাদের ভালো লাগবে। চলেন ভিতরে ঢোকা যাক। তো
আমার দিবে মনে হয়।
এই যে দর্শক দেখেন, বিশাল এক তিমির মাঝখান দিয়ে আমরা ঢুকতেছি। দর্শক এই যে এই লেজের মাঝখান দিয়ে বেরোচ্ছি।
আর এখানে দেখেন এই যে জীববৈচিত্র্য সংরক্ষণের অনেকগুলো জিনিস এখানে দেওয়া আছে। তো চলেন আহ এই দরিয়ানগরের পর্যটন স্পটটা আপনাদেরকে ঘুরে দেখাই।
তো দর্শক, এই জায়গাটি হলো কক্সবাজার ডলফিন মোড় থেকে টেকনাফের দিকে যাওয়ার সময় যে রাস্তাটা, সেখানে এক কিলোমিটারের এক, এক থেকে দেড় কিলোমিটার দূরেই এই দরিয়ানগরটি অবস্থিত এবং এটার অপোজিটে হলো দরিয়ানগর যে প্যারাসেলিং, তো সেই প্যারাসেলিংয়ের পাশেই হলো যে এই পর্যটন স্পটটি অবস্থিত। যদিও অনেক আগ্রহ নিয়ে এসেছিলাম এই পর্যটন স্পটটিতে, বাট এখানে এসে আসলে সত্যি হতাশ হওয়ার মতোই, কারণ চল্লিশ টাকা টিকিট করে হলো যে এই ধরনের পর্যটন স্পট কক্সবাজারের মতো এত সুন্দর একটা জায়গায় এটা আরও বেশি সুন্দর, আরও বেশি আধুনিক অথবা আরও বেশি পরিপাটি সুন্দর থাকা উচিত ছিল। তো আশা করি হলো যে পর্যটন কর্পোরেশন সে ব্যাপারে হলো যে দৃষ্টি দিবেন, কারণ এখানে যারাই আসতেছেন ফিরে যাওয়ার সময় সবারই হলো যে হতাশা হয়ে যে সবাই ফেরত যাচ্ছে। তো এই ধরনের স্পটগুলো আরও বেশি সুন্দর এবং আরও বেশি গোছানো থাকা উচিত বলে আমি মনে করি। তো আমরা হলো যে এখন হলো একটু ভিন্ন একটা জায়গায় যাব, কারণ এখানে গুহার মতো একটা জায়গা রয়েছে এবং ছোট্ট একটি ঝর্ণা আছে, যদিও ঝর্ণাতে এখন পানি নেই। তো সেই জায়গাটা হলো যে দেখবো এবং আপনাদেরকে দেখাবো। চলেন আমাদের সাথে একদম ভিডিও শেষ পর্যন্ত থাকেন, আশা করি ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে।
এই যে সাইডটাতে ঝর্ণা এবং গুহা, দেখি কি ঝর্ণা আছে। আছে না?
হ্যাঁ।
আচ্ছা, এই যে বন্ধুরা দেখেন, মোটামুটি একদম জঙ্গলি একটা পরিবেশ, তারপরে হলো খুবই ভয়ঙ্কর।
ভয়ঙ্কর।
এই যে এই যে এখানে ভাইয়ারা আছে, এই যে আমার ভাইয়ারা, এই যে ঈদ মুবারক ভাইয়ারা, ঈদ মুবারক।
সবাই বলেন let's go with Sohag, let's go with Sohag. Thank you, thank you. এই যে দেখেন সব বন্ধু ভাইয়ারা বন্ধুরা মিলে ঘুরতে আসছে, এরকম আপনারা সবাই ঘুরতে চলে আসবেন, ঠিক আছে? ওকে, সমস্যা নাই, চাকরিজীবী মানে এরা অনেক পরিশ্রমী। এই যে দেখেন, এই যে ভাইয়ারা সাতকানিয়া থেকে আসছে। সাতকানিয়া, চট্টগ্রাম। সাত, আবার বলেন Satkania, Chattogram. Okay, thank you. এই যে দেখেন, ওয়াও, এই যে একদম শহরের কাছাকাছি এরকম একটা জায়গা দেখেন, এখনো কিন্তু পানি আছে। ওয়াও, বাট একটু ভয়ঙ্কর লাগতেছে, একটু ভয়ঙ্কর লাগতেছে কখন মাটি টাটি পড়ে। এই যে, এই যে,
আমি একটু অন্য জায়গায় আছি, আমি পরে কথা বলি। অনেকে আছে শুধু পাসপোর্ট নাম, পাসপোর্ট কপি দিয়ে দেয়, বুঝছেন?
এই যে এখানে দেখেন,
এই মোবাইলটা বের করে না।
খুবই ভয়ঙ্কর একটা জায়গা দেখেন, খুবই ভয়ঙ্কর।
তো দর্শক, এই যে চল্লিশ টাকা দিয়ে আপনারা চাইলে এই ছোট্ট একটা জায়গা চল্লিশ টাকা দিয়ে এসে ঘুরে যেতে পারেন। বাট এটা জায়গাটা এত নিরাপদ মনে হয় নাই আমার, বাট আপনারা আসার আগে চিন্তা করে দেখবেন এখানে আসবেন কি না। কারণ এই জায়গাটাতে, এই যে জায়গাটা, এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো উপরের মাটিগুলো মনে হচ্ছে যে পড়ে যাবে পড়ে যাবে এরকম ভাব। তো আপনারা অবশ্যই এখানে আসার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে তারপর আসবেন, আসবেন কিনা আর বাচ্চাদেরকে আনবেন কিনা, এই কারণ জায়গাটা আমার কাছে সেফ মনে হয় নাই।
তো দর্শক, এই যে আমরা পর্যটন স্পট থেকে বের হয়ে আসলাম, এখন আমরা যাব হলো প্যারাসেলিং পয়েন্টে। তো এই ঠিক অপোজিটেই হলো যে এখানে প্যারাসেলিং পয়েন্ট দেখেন, fly air sea sports parasailing. এখানে বিভিন্ন রেটের প্যারাসেলিং করা হয়। এখানে নাম্বারটা দেখা যাচ্ছে, আপনারা চাইলে এখানে এসে প্যারাসেলিংটা করতে পারেন। তবে অবশ্যই প্যারাসেলিং করার আগে যে বিষয়টা আপনারা খেয়াল রাখবেন, সেফটির ইস্যুটা হলো যে খেয়াল রাখবেন। যদিও এখানে প্যারাসেলিংটা দেখে আমার কেন জানি একটু মনে হলো, কারণ ওনারা হলো যে সেফটির চাইতে ওনারা হলো যে টাকা ইনকামটাকেই হলো যে বেশি গুরুত্ব দিচ্ছে। কারণ একজন শেষ করে আরেকজন কে হলো যে প্যারাসেলিংয়ে পাঠানোর জন্য যে সময়টা, সেটা ওনারা খুব বেশি দুই এক মিনিটও হলো যে ওনারা সময় নেন না। খুব বেশি দ্রুত হলো যে ওনারা চেঞ্জ করেন হলো যে প্যারাসেলিং করার জন্য। তো আমার মনে হয় এ ধরনের প্যারাসেলিং এর ক্ষেত্রে অবশ্যই আপনারা রিসেন্টলি একটা ঘটনা শুনতে পেয়েছেন যে একটা ফ্যামিলি হলো যে প্যারাসেলিং থেকে পড়ে গিয়ে খুব মারাত্মকভাবে আহত হয়। তো সেক্ষেত্রে আপনারাও যখন এখানে আসবেন প্যারাসেলিং করবেন, অবশ্যই আপনারা হলো যে সেফটির বিষয়টা অবশ্যই গুরুত্ব দিবেন।
আর যারা এখানে প্যারাসেলিংয়ের দায়িত্বে রয়েছেন সেই ভাইদেরকেও অনুরোধ করব, আপনারা হলো যে অবশ্যই টাকা ইনকাম করবেন, বাট পাশাপাশি হলো যে যে পর্যটকরা বিভিন্ন জায়গা থেকে এসে হলো যে প্যারাসেলিং করতে আসে তাদের সেফটির বিষয়টা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, যাতে এখান থেকে পরে কোনো ধরনের দুর্ঘটনা না ঘটে, যাতে সেই ট্যুরিস্টরা যেন আজীবন হলো যে সে ভ্রমণ থেকে বঞ্চিত না হয়। তো সেই দিকটা হলো যে আপনারা অবশ্যই খেয়াল করবেন। তো আমরা এখন একদম সেই প্যারাসেলিং পয়েন্টের খুব কাছাকাছি চলে আসছি এবং দেখেন সূর্যটা অস্ত যাওয়ার একদম কাছাকাছি চলে আসছে, আর আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে সূর্যটা অস্ত যাবে। ঠিক এরকম একটা খুব সুন্দর মুহূর্তে আমরা চলে আসছি দরিয়ানগর সেই প্যারাসেলিং স্পটে এবং জায়গাটা খুবই সুন্দর, নিরিবিলি, মানুষজন খুবই কম, শুধুমাত্র যারা প্যারাসেলিং করতে আসছেন সে ধরনের কিছু পর্যটক এখানে রয়েছেন। তো এটা হলো যে কলাতলি পয়েন্ট থেকে হলো যে কলাতলি বলতে আপনারা হলো যে ডলফিন মোড়, সেখান থেকে আপনারা অটো অথবা সিএনজিতে দেড়শো থেকে দুশো টাকার মধ্যেই আপনারা এই জায়গায় চলে আসতে পারবেন। এবং এখানে এসে বিকাল বেলাটা এখানে সানসেটটা এখানে হলো যে আপনারা এনজয় করতে পারবেন। পাশাপাশি হলো যে প্যারাসেলিং যদি কেউ করতে চান সেক্ষেত্রে প্যারাসেলিংটা করতে পারবেন। এবং প্যারাসেলিংয়ের আরেকটা জিনিস যেটা আমার মনে হয়েছে খুব শর্ট টাইম, চার থেকে পাঁচ মিনিটের মধ্যে প্যারাসেলিংটা শেষ হয়ে যায় এবং সেটা প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত। তো সেই টাকাটা যদি আরেকটু কম হয় সেক্ষেত্রে হলো যে প্যারাসেলিং করে আমরা হলো যে সবাই প্যারাসেলিংটা করতে পারবে। এটা আমার কাছে কেন জানি একটু বেশি এক্সপেন্সিভ মনে হয়েছে। তো চলেন আপনাদেরকে হলো প্যারাসেলিংটাও একটু দেখাই, পাশাপাশি হলো যে আমরা বিচটা ঘুরবো এবং হলো যে ঘুরে এখান থেকে হলো যে বিদায় নিব। তো চলেন আমরা হলো যে সূর্যাস্তটা এখানে উপভোগ করি এবং প্যারাসেলিংটা এনজয় করি।
দর্শক এই যে দেখেন, এই যে দরিয়ানগর যে প্যারাসেলিং, এখানে এই যে নামবে, এই যে ওয়াও, এই এই যে দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, এই যে প্যারাসেলিং। আপনারা চাইলে এখানে দুই হাজার এবং আড়াই হাজার টাকা দিয়ে প্যারাসেলিংটা করতে পারেন।
ওয়াও, এই যে আরেকজন চলে যাচ্ছে। দর্শক এই যে দেখেন, আহ এই সাইডটা একদম নিরিবিলি। দেখেন এই সাইডটা খুবই নিরিবিলি, মানুষজন কম, আর সবাই ভিড় করে ওই যে কলাতলি সুগন্ধা ইয়েতে, বাট এই স্পটগুলো একদম নিরিবিলি। দেখেন এই দিকটা একদম মানুষজন কম, ক্লিন বিচ, একদম পরিষ্কার। দেখেন এই যে এগুলো মনে হয় জাল না ফেলার জন্য এই জিনিসগুলো দেওয়া হয়েছে। এই যে খুঁটিগুলা সম্ভবত জাল না ফেলার জন্য অথবা বিচের এরিয়া নির্ধারণ করার জন্য, যে সম্ভবত এটা হতে পারে। তো এই যে দেখেন খুবই সুন্দর নিরিবিলি এবং পরিষ্কার একটা বিচ। এই সাইডটা দরিয়ানগর এলাকা, এটা হলো দরিয়ানগর এলাকাটা। দেখেন ওই দূরে যেটা দেখা যাচ্ছে সাইমন, আর পরে হলো যে রামাদা, এই জায়গাগুলো দেখা যাচ্ছে। আর এই সাইডটা হলো একদম নিট অ্যান্ড ক্লিন। এখানে প্যারাগ্লাইডিং থেকে শুরু করে এই যে দরিয়ানগরের প্যারাগ্লাইডিং সবগুলো এখানে হয়। তো আপনারা চাইলে এই সাইডটাতেও এসে ঘুরতে পারেন, আড্ডা দিতে পারেন, বাট বিচে নামাটা সেফ কিনা সেটা শিওর না, কারণ এই সাইডটাতে মানুষ বিচে নামে নাই। আমরা এদিক থেকে আসছি দরিয়ানগর, প্যারাগ্লাইডিংটা করব, বাট টাকা আড়াই হাজার দেখে আমরা করি নাই, যেহেতু এটা খুবই এক্সপেন্সিভ মনে হয়েছে। যেহেতু মাত্র পাঁচ মিনিট, আড়াই হাজার টাকা নষ্ট করার কোনো মানে হয় না। তো এখন এখান থেকে ফিরে যাচ্ছি। এই তো আপনারাও চাইলে এই জায়গাটা এনজয় করতে পারেন। তো দর্শক এই যে দেখেন গত দুই দিনের টোটাল ট্যুরের এক্সপিরিয়েন্সটা আপনাদেরকে অনেক কিছু দেখালাম। তো আপনারা চাইলে এই বন্দে কক্সবাজার এসে এভাবে ঘুরে যেতে পারেন। তো দুই দিনে অনেকগুলো জায়গায় গেলাম আমরা, অনেকগুলো স্পট ভিজিট করলাম। আশা করি আপনাদের ভিডিওগুলো খুবই ভালো লাগছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ফার্স্ট কাজ যেটা করবেন, সাবস্ক্রাইব করে নেবেন, দেন লাইক কমেন্ট এবং শেয়ার করবেন। আর কোথায় কোথায় যাব নতুন কোনো স্পট সেটা আমাকে সাজেস্ট করবেন। তো এই যে কক্সবাজার থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে আপনাদের একটা সাপোর্টে আমি যেন আপনাদেরকে আরও নতুন নতুন প্লেসগুলো আপনাদেরকে দেখাইতে পারি, নতুন নতুন প্লেসে যেতে পারি এবং আমি উৎসাহ পাই নতুন নতুন কাজ করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।